সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার পবিত্র ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God. আসুন আমরা প্রার্থনা করি। প্রত্যেকটা ভ্রাতা ভগ্নীগণের জীবনে পিতা, যারা তোমাকে জানতে চায় তারা যেন তোমার পবিত্র বচনের মধ্যে আমরা সকলে যেন গেঁথে উঠতে পারি। যিশুর নামে চাইলাম, আমেন। বহুদিন ধরে, বহু মাস হয়ে গেছে, এখন আমরা রোমিওর পত্র থেকে আমরা আলোচনা করছি। রোমিওর পত্র অনেকে জিজ্ঞেস করে, দাদা রোমিওর পত্র কেন? কারণ রোমিও পত্রটা হচ্ছে এই রকম একটা পত্র, আপনাকে দেখাচ্ছে আমি কোন দিকে আছি, পাপের দিকে রয়েছি না যিশুর দিকে রয়েছি, না আমি দেখাচ্ছি আমি পাপেও রয়েছি যিশুতেও রয়েছি, সত্যটা, তাই না? আসুন আমরা দেখে নেব রোমিওর আট, রোমিওর আটের আমরা দেখব বারো, তেরো আর চোদ্দটা একটুখানি দেখে নেব। এখানে বলছে, প্রথম ইংরেজিতে বলে দিচ্ছি, তারপর আমরা বাংলায় চেষ্টা করব এটাকে দেখবার জন্য। রোমিওর আট, আটের বারো, এখানে বলছে, therefore dear brothers and sisters, you have no obligation to do what your sinful nature urges to you. For if you live by its dictates, you will die. But if through the power of the Holy Spirit you put to death the deeds of your sinful nature, you will live. আচ্ছা ঠিক আছে, আমরা শুধু দেখব এখান থেকে। এখানে বলছে বারোর শেষ লাইনটা দেখব, you have no obligation to do what your sinful nature urges to do. এবার ব্যাপার হয়েছে, যখনই আপনাকে আমাকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে, আমাদের রক্তের মধ্যে পাপের ব্যাপার আছে। আমাদের রক্তের মধ্যে যা কিছু পরিষ্কারও দেখব, সেইটা যদি ঠিক মতন দেখি, সেইটাকেও পাপের হিসেবেই দেখব, পাপের মধ্যেই চিন্তা করব। ভালো কিছু দেখলেও তার মধ্যে থেকে নোংরা জিনিসটাই আসবে। কেন? আমাদের রক্তই হয়েছে পাপ। মনে আছে আদম হবা যেই পাপ করেছিল, তারপর কইন এবং এবল তারা পাপ করেছিল। তো ভূমি আমাদের অভিশপ্ত হয়ে রয়েছে। আর প্রতিদিন আপনি আর আমি যখন আমরা এই ভূমির ওপর দিয়ে হাঁটি, এখনো আমাদের পাপের সাথে আমরা কানেকশন রয়েছে, পাপের সাথে যুক্ত রয়েছে। তো সুতরাং ঈশ্বরের আত্মা যত পর্যন্ত আপনার এবং আমার জীবনে কার্য সাধন না করবে, আমরা সেই নোংরা পাপের পৃথিবী থেকে আমরা বেরোতে পারবো না। আর খ্রিস্ট যিশু এইরকম একটা জায়গা আমাদেরকে দেখ দেখছে, আমাদেরকে করে রেখে, সে করে তো রেখেছে আমাকে এবং আপনাকে সেই জায়গায় পৌঁছাতে হবে এই জীবনে। সেটা হয়েছে আমরা যেন পাপ থেকে যেন বেরিয়ে আসি। এই হয়েছে শর্ত আর এই হয়েছে কন্ডিশন। তো সেইটা বিষয় আমরা দেখব। এখানে বলছে তেরো বলছে, for if you live by its dictate you will die. কিসের বিষয় বলছে? পাপের বিষয়। তুমি প্রভুতে আসবার পরও, বা প্রভুতে আসোনি, কিন্তু তুমি জীবনযাপন করছো। একটা জীবন দিয়েছে, একটা জীবন দিয়েছে, সেই জীবনের মধ্যে আমি ভাবছি আমার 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 নাম হবে, ডাক হবে, ধন সম্পত্তি, টাকা পয়সা, তারপর ফেম এবং অনেক অনেক লোকেরা আমাকে চিনবে। সেইগুলি করবার জন্য আপনাকে আমাকে এই জীবনে এই পৃথিবীতে পাঠাইনি। আপনাকে আমাকে পৃথিবীতে পাঠিয়েছে শুধুমাত্র আমরা যেন একমাত্র ঈশ্বর, একজাত পুত্র প্রভু যিশুকে যেন আমরা চিনতে পারি, এর জন্যই আপনাকে আমাকে পাঠিয়েছে। দেখুন, আমি ভাবছি যে মণ্ডলীতে যাব, মণ্ডলীর সাথে যুক্ত হয়ে যাব, এইগুলি হয়েছে সব ঠিক, কিন্তু ব্যাপার হয়েছে মেন উদ্দেশ্য কিসের জন্য পাঠিয়েছে? নাম্বার ওয়ান, ঈশ্বরকে আমরা যেন চিনতে পারি, মহান ঈশ্বর, যিনি বাইবেল বলে যুগ পর্যায় যুগে যুগে যিনি অক্ষয় অদৃশ্য, সেই ঈশ্বরকে আমরা যেন চিনতে পারি। এবং সেই ঈশ্বর রোমিওর পত্র তেরো থেকে বলছে, আটের তেরো বলছে, তুমি যদি সেইভাবে যদি চলো তাহলে তোমার জীবনে কি আসবে? মৃত্যু। For if you live by its decade, তুমি যদি সেইভাবে সেই অনুসারে তোমার ইচ্ছে অনুসারে তোমার নিয়ম হিসাবে যদি চলো তাহলে সেটা কি হচ্ছে? মৃত্যু। You will die. এর মধ্যে আর অন্য কোনো বিবাদ নেই, এর মধ্যে অন্য কোনো যুক্তি নেই, তোমাকে মৃত্যু হতে হবে। কারণ তোমাকে তো পাঠিয়েছিলাম আমি এই জগতে একমাত্র সন্তান প্রভু যিশুকে জানার জন্য, কিন্তু তুমি জানোনি, নিজের ইচ্ছা অনুসারে অভিলাষার মধ্যে চলেছ, তার জীবন হয়েছে মৃত্যু। ঠিক আছে, এতদূর বুঝতে পেরেছি। বাট তথাপি, যখনই বাট বলে তথাপি, তখনই আমরা বুঝতে পারবো তার মানে কিছু বলছে পরে। If through the power of the Holy Spirit you put to death the deeds of your sinful nature, শুধুমাত্র পবিত্র আত্মার শক্তি এবং ক্ষমতা এবং কর্তৃত্বের মাধ্যমেই আমি সেই আমার পাপের নেচারকে কাটতে পারবো। আমার ক্ষমতা নেই, ঈশ্বরের পবিত্র আত্মার মাধ্যমে। আর পবিত্র আত্মার মাধ্যমে কেমনি করে যেতে গেলে আমাকে যিশুকে জানতে হবে। যিশুকে যখন আমি জানবো, সব কানেক্টিং আছে দেখুন, তাহলে তার বাক্যকে আমাকে পড়তে হবে। বাক্য যখন আমি পড়বার পর ও ধ্যান করব, মেনে চলবো, ধ্যান করব, তখন কি হবে? তার পথে চলা শুরু করেছি। যখন তার পথে চলা যখন শুরু করলাম, তখন কি হবে নেক্সট? পবিত্র আত্মা আপনাকে আমাকে গাইড করবে। এবং সেই পবিত্র আত্মার মাধ্যমে বাইবেল বলছে কি যে But through the power of the Spirit, শুধুমাত্র পবিত্র আত্মার শক্তি ক্ষমতায় তুমি সেই তোমার নোংরা পাপময় জীবন, নোংরা চিন্তা ভাবনা, নোংরা যত রকমের নেশা, নোংরা যত রকমের নোংরামি জিনিস, চক্ষের অভিলাষা, জীবিকার দর্পণ, মাংসের অভিলাষা, মদ, বিড়ি, গাঁজা, যা কিছু আছে, শুধুমাত্র you put to death, you put to death, you put to death the deeds of your sinful nature. আর সেই নেচারকে, সিনফুল নেচারকে মৃত্যু, ক্ষতি মানে মৃত্যু, মৃত্যু করতে পারবে শুধুমাত্র পবিত্র আত্মায়, তাই না? তারপর চোদ্দ বলছে, all who are led by the Spirit of God are children of God. এইবার যখন আমি পবিত্র আত্মার মাধ্যমে সেই সব নোংরা চিন্তা ভাবনা, মাংসের অভিলাষা, চক্ষুর অভিলাষা, জীবিকার দর্পণ, মদ, বিড়ি, গাঁজা, যা যা নেশাবান পদ, যা যা কিছু রয়েছে, ওগুলো আমি যখন পরাত পরিত্যাগ যখন করা শুরু করেছি, যখন আমি আর দেখছি না, ভালো লাগবে না, মাঝে মাঝে আসবে প্রলোভন, কিন্তু আবার পবিত্র আত্মাকে যখন আমি ডাকবো, সে যখন আমার মধ্যে যখন স্থিরতা নিয়ে যখন থাকবে, বাইবেল বলছে you who are led by the Spirit are children of God. তখন আপনি আর আমি বাস্তবিক ঈশ্বরের সন্তান হতে পারবো। এই হয়েছে ঈশ্বরের সত্যের বাক্য। দেখো, রোমীয় থেকে আমরা যা যা কিছু আলোচনা করি, এই হিসাবে, এই বিবলিক্যাল প্যাটার্ন হিসেবেই আপনা আমাকে আপনাকে আমাকে এগিয়ে যেতে হবে। দিয়াবল অনেক কিছু বলবে, দিয়াবল অনেক ফিস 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 কানে বলবে, শুনবে, তবে শুনবেন না। মেন হয়েছে প্রভু যিশুর কাছে আমাদেরকে আসতে হবে, তাই না? প্রত্যেক জনের জন্য প্রার্থনা করি আমাদের ভ্রাতা ও ভগ্নীগণের জীবনে প্রভু গো তুমি পরাক্রম করো, যেন সকলে আমরা শুনবার পর মেনে চলতে পারি। আশীর্বাদ করো, যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করবার পর আমরা যদি মেনে চলি, অবশ্যই আমরা ঈশ্বরের মধ্যে গেঁথে উঠতে পারবো। সবাইকে জয় যিশু, প্রেস the Lord.